শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী দু হাজার পঁচিশ ইংরেজি সঠিক সময়সূচি এবং পালনের সঠিক সময়সূচি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এই ভিডিওতে স্মার্ত ও গোস্বামী মত অনুসারে পালন এবং সময়সূচি আপনাদের সাথে শেয়ার করছি। শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত শুরু হবে উনত্রিশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ পনেরো আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার রাত্রি ঘটিকা একটা সতেরো মিনিট হতে ত্রিশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ষোলো আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি শনিবার রাত্রি ঘটিকা দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। আপনারা শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করিবেন ত্রিশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ষোলো আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি শনিবার রাত্রি ঘটিকা দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। আপনারা স্মার্ত গোস্বামী মত অনুসারে সঠিক সময়সূচি পেয়ে গেছেন। এখন পালনের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়। আর ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। স্মার্ত গোস্বামী মত অনুসারে পালন হবে দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পালন একত্রিশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সতেরো আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি রবিবার দিবা ঘটিকা ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের ব্রতের পালন সমাপ্ত করতে হবে। এই দিন আবার স্মার্ত ও গোস্বামী মতে নন্দোৎসব আছে। তারপর এই দিন আছে, আমি একত্রিশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সতেরো আগস্ট দু হাজার পঁচিশ ইংরাজি রবিবারের কথা বলছি। এই দিনে বৈষ্ণবপতি সংক্রান্তি, সংক্রান্তিকৃত স্নানাদি আছে, আবার সায়ং সন্ধ্যা নিষেধ আছে। প্রদোষী সন্ধ্যা ছটা সাত গতে রাত্রি সাতটা তেতাল্লিশের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনাদের অসুবিধা হবে না, আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যদি অসুবিধা হয়। ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। জয় জয় রাধে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, জয় রাধে শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। প্রণাম।